তো ছেলের বউ তাকে বিয়ে করানো আনা হয়েছে, বিয়ে করায় আনা হয়েছে ছেলের জন্য। এটা কার জন্য আনা হয়েছে মূলত? ছেলের জন্য না শ্বশুর শাশুড়ির জন্য? না শ্বশুর শাশুড়ির জন্য? আমাদের দেশে তো শ্বশুর শাশুড়ির জন্য বিয়ে করা আছে না নাই? বা বাপ মা বুড়া হয়ে গেছে, খায় খেদমতের জন্য বউ আনা দরকার। এগুলা ভুল কথা। বৌমা সে তো তার নিজের দায়িত্বে শ্বশুর শাশুড়ির খেদমত অবশ্যই করবে, এটা তার নৈতিক দায়িত্ব। তার স্বামী তার সংসারের জন্য, তার উন্নতির জন্য সারাদিন বাইরে পড়ে থাকে, অতএব স্বামীর বাপ মার দেখাশোনা তো তার নৈতিক দায়িত্ব অবশ্যই। কিন্তু তাই বলে তাকে আপনি কাজের মেয়ে হিসাবে আনবেন, কাজের মেয়ে বানায় নিবেন, সিস্টেমটাই হবে এরকম যে সে আসছেই কাজের মেয়ে হিসাবে, এটা কিন্তু উচিত না। মা বাবা তাদের খেদমতের জন্য ছেলেরা যতদিন তাদের শক্তি সামর্থ্য থাকে তারা তো নিজেদের কাজ নিজেরা করতে পারেন, তারপরেও ছেলেদের উচিত বাবা মার খেদমত তাদের পাশে থেকে করা, তাদের কাছে থেকে খেদমত করা। যদি কাছে থেকে খেদমত করতে না পারে তাহলে লোকজন রেখে খেদমতের ব্যবস্থা করা এবং যত দ্রুত সম্ভব ছুটে ছুটে মা বাবার কাছে আসতে হবে, তাদের ছায়াতলে তাদের পায়ের কাছে এসে তাদেরকে আদর যত্ন সোহাগ ভালোবাসা শ্রদ্ধা দিতে হবে। কিন্তু আপনি আশা করবেন যে বাবা তোর দরকার নাই, তুই বিদেশে পড়ে থাক, তুই তোর টাকা দরকার, তোর দরকার নাই, দরকার কি তোর? তোর টাকাটা। তুই যা বিদেশ পড়ে থাক, পস ঢাকা শহরে যা বসে থাক, চিটাগং শহরে বসে থাক, আর বউটা ধুয়ে যা আমাদের কাছে কাজের মেয়ে হিসাবে। বাবারা, এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু অন্যায়। কেন অন্যায়? কারণ এই মেয়েকে বিয়ে করে, বিয়ে জিনিসটাই হয়েছে স্বামীর চরিত্রের হেফাজত হলো এর অন্যতম প্রধান উদ্দেশ্য। তো সে উদ্দেশ্যই তো নষ্ট হয়ে যাবে যদি আপনার কাছে বউরে আটকে রাখেন। কি বলেন, ঠিক না বেঠিক? এটা করা যাবে না। আবার একইভাবে ছেলে যদি মনে করে ঠিক আছে তাহলে বউ বিয়ে করছি তো আমার জন্য, বাপ মার আবার সেখানে বলার কি আছে, আমি ওই বেডিকে নিয়ে ঢাকা শহর নিয়ে উঠলাম, উঠলাম তো উঠলাম, বাপ মারে মাস মাস শুধু টাকা পাঠাই দিলাম, আমার ছেলে মেয়ে নিয়ে আমি সুখে শান্তি আছি, বাপ মা তাদের মতো থাকুক, আমি আমার মতো আছি। এটাও কিন্তু ছেলের জন্য জায়েজ, কারণ বাপ মা তাদের নাতি নাতনি আদর করতে মনে চাইবে, তাদের সাথে উঠা বসা করতে মনে চাইবে, বিদায় ছুটে ছুটে ছুটি পাইলে সুযোগ পাইলে দৌড়ে চলে আসবে বাপ মার কাছে, আবার সুযোগ পাইলে বাপ মাকে নিয়ে যাবে নিজেদের কাছে। ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। কিন্তু খোলাসা কথা হলো, বাপ মা সন্তানকে আপনার আটকায় রাখবে যে তোর বউ থুয়া তুই এবার চলে যা, এটা উচিত না। অনেক বাপ মা এই জিনিসগুলো বুঝেন না যে বাবা তুমি তোমার চরিত্র হেফাজতের জন্য বৌমাকে সাথে রাখো এবং তোমার এবং তার উভয়ের ভালোর জন্য একে অন্যের সাথে থাকা দরকার, সেটা বাবা মারা বেশিরভাগ খেয়াল করেন না। এটা করা উচিত, করা উচিত। আর সন্তানরাও একেবারে স্বার্থপরের মতো আলাদা হয়ে যাওয়া উচিত না, ব্যালেন্স করতে হবে এবং শরীয়তের মাকসাদ কি, উদ্দেশ্য কি কোন কাজে, সেটা বোঝার চেষ্টা করতে হবে।